স্বাধীনতার দুর্গন্ধযুক্ত পোকা কারা? যে ব্যক্তি স্বাধীনতার জন্য কিছু না করে, স্বাধীনতা স্বাধীনতা বলে নিজেদের অস্তিত্বের জানান দেয়, মূলত তারাই স্বাধীনতাকে বিশ্বাস করে না। কেননা স্বাধীনতা কখনো কাউকে শুনিয়ে অথবা নিজের জাতির, নিজের ধর্মের, নিজের সম্প্রদায়ের বিরুদ্ধে অপবাদ দিয়ে হয় না। বরং যারা এমনটি করে তারা স্বাধীনতা বিরোধী। স্বাধীনতাকে তারা সংকীর্ণ করতে চায়। তারা চায় জাতি বিভক্ত থাকুক, ফলে তাদের ভোট ব্যাংক বাড়বে, না বাড়লেও তাদের বিরোধীদের ভোট ব্যাংক কমবে, ফলে তারা তাদের স্বার্থে দেশ ও জাতিকে সহজে বিক্রি করতে পারবে। যারা শুধু স্বাধীনতার ইতিহাসকে ভুলভাবে উপস্থাপনের মাধ্যমেই ক্ষান্ত হয় না, বরং ভেড়ার পালের ন্যায় আওড়াতে থাকে, তারা হীনমন্যতায় ভোগে। পৃথিবীতে এমন দেশ হয়তো খুঁজে পাওয়া দুষ্কর, যেখানে প্রায় পঞ্চান্ন বছর অতিবাহিত হওয়ার পরও স্বাধীনতা বিরোধীদের খোঁজা হয়। বরং নির্দ্বিধায় খোঁজা যেতে পারে দেশ বিরোধী। আর দেশ বিরোধী কারা দর্শকদের হয়তো স্পষ্ট করার দরকার নেই। যারা দেশকে ছেড়ে তাদের প্রভুদের দেশে চলে গিয়েছে, তারাই প্রমাণ করে দেয় তাদের দেশদ্রোহিতার স্পষ্ট প্রমাণ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।